Hello friend, welcome back to my channel অগোছালো Mun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে আমি কিছু সামুদ্রিক কাঁকড়া নিয়ে নিয়েছি, নিয়ে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো আমি আজকে সামুদ্রিক কাঁকড়া কিভাবে রান্না করি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি একটা প্লেটে সামুদ্রিক কাঁকড়া নিয়ে নিয়েছি কিছু। তো এই কাঁকড়া আজকে আমি রান্না করব। তো আজকে এই কাঁকড়া আমি কিভাবে তোমাদের রান্না করব তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো কাঁকড়াগুলো আগেই বেছে ধুয়ে নিয়েছি ভালো করে, তো এখন প্লেটের মধ্যে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতেও লাগছে না, চোখগুলো কীরকম লাগছে। তো আমি এবার নুন মাখিয়ে নিচ্ছি, নুন আর হলুদ মাখিয়ে নেব। বুঝতে পেরেছো, হলুদটা দিয়ে দিলাম। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। তো আমি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর দেব হচ্ছে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব কাঁকড়াগুলো। তো কাঁকড়াগুলো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ কাঁকড়াগুলো ভালো করে হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব মাখিয়ে নিয়েছি ভালো করে। তো আমি এবার কি করব, আমি এবার গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি তেল ঢেলে নিচ্ছি, সর্ষের তেল কিছুটা ঢেলে নিচ্ছি। তো এই কাঁকড়াগুলো আমাকে ভাজতে হবে, তো তাই সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো দেখো তেলটা আমার হয়ে গেছে, আমি এবার কাঁকড়াগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ কাঁকড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এই কাঁকড়া কিন্তু কষা রান্না করলে দারুণ খেতে হয়, আর খুব ভালো লাগে কাঁকড়ার এই রেসিপিটা। মানে সুন্দরভাবে রান্না করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর তাই তোমাদেরকেও বলছি, তোমরাও একবার বাড়িতে এরকমভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আর আমার ভিডিও কেমন লাগছে একটু বলবে। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ঠিক আছে? তো দেখো কাঁকড়াগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, একদিকটা করে একদিকটা একটু করে উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
প্রথমে কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি, তারপর কাঁকড়া দাঁড়াগুলো আছে সেগুলোও ভেজে নেব। তো একদিকটা তো হয়েই গেছে, আর একদিকটা কিছুক্ষণ ভেজে নেবো ভালো করে। তো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব, নিয়ে কাঁকড়ার দাঁড়াগুলো এবার ভেজে নেব। তো দেখো কাঁকড়া দাঁড়াগুলো দিয়ে দিচ্ছি। কাঁকড়া দাঁড়াগুলোও কিন্তু খুব সুন্দর খেতে, ভেতরে একদম পুরো মাংসের মতো লাগে খেতে। তো দাঁড়াগুলোও ভালো করে একটু ভেজে নেব, আর কাঁকড়ার একদিকটা যে ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোও একটু করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর এই কাঁকড়া রেসিপি সত্যি বলছি দারুণ হয় কাঁকড়া রান্না করলে, সামুদ্রিক কাঁকড়াটা আবার বেশি। এই কাঁকড়া দুরকম বা অনেক রকমভাবেই রান্না করা যায়, আমি আরেক রকমভাবেও করি, সেটাও খেতে খুব ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, তো চলো এবার আমি কড়াতে আবার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কি কি মশলা দিয়ে কাঁকড়ার কষাটা বা কাঁকড়া রান্নাটা যে করব সেটাই তোমাদেরকে দেখায়। তো এখানে প্লেটে আমি টমেটো কেটে নিয়েছি, তো টমেটো তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা তেলের মধ্যে দিয়ে দিলে তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য আগে টমেটোটা দিয়ে দিয়েছি। তো টমেটোটা আমি ভেজে নিচ্ছি ভালো করে। তো দেখতে পাচ্ছ ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এখানে টমেটো কী কী মশলা দেবো কাঁকড়াটার মধ্যে রেসিপিটা তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন আর হচ্ছে যে জিরে গুঁড়ো আর হচ্ছে যে একটু গরম মশলা বাটা আছে, দেখতেই পেয়েছো। তো এই মশলাই আমি দেবো আজকে। তো দেখো প্রথমে একটু এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে যে রসুন বাটা দিয়ে দেবো এক চামচ, আর দেবো হচ্ছে যে জিরে বেটে রেখেছি, মশলা কিন্তু সব আমি হাতেই বেটে রেখেছি। তো জিরে লঙ্কা বেটে রেখেছি, সেই জিরে লঙ্কা আর অল্প একটুখানি পেঁয়াজও বেটে রেখেছিলাম, এটা পেঁয়াজ বাটাটা দিলাম। তো সব রকমই দিয়ে দেবো একসাথে। হলুদ, এই যে জিরে বাটাটা দিয়ে দিলাম। এবার হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন সব দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা আমি কষাতে থাকবো। তো এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখো এখন কিন্তু আমি পেঁয়াজটা ভেজে দিইনি, বুঝেছো? এই মশলাটা ভেজে তারপর লাস্টে আমি পেঁয়াজটা ভেজে দেবো, এর সাথেই কিন্তু দিইনি। তো এবার আমি মশলাটা ভালো করে কষাতে থাকবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা তুলে রেখে তারপরে আবার পেঁয়াজটা কিন্তু আমি ভাজবো। তো দেখো মশলাটা আমি কষাচ্ছি, মশলাটা আমার প্রায় কষানো হয়েই গেছে। তেল ছেড়ে ছেড়ে দিয়েছি, হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেবো, নইলে কাঁচা কাঁচা গন্ধটা থেকে যাবে, সেই জন্য। তো আরও একবার ভালো করে কষিয়ে নেবো আর কি।
তো দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি আর একটু তেল দিয়ে দেব, দিয়ে এবার পেঁয়াজগুলো ভাজবো। পেঁয়াজটা প্রথমের দিকে আমি দিইনি, কিন্তু পেঁয়াজটা ভাজছি, দেখতে পাচ্ছ। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল মতন করে ভেজে নিই, নিয়ে তারপরে আবার ওই যেই মশলাটা ভেজে রেখেছিলাম ওই মশলাটা আবার দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এবার মশলাটাও দিয়ে দিচ্ছি, যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমি আরও কিছুক্ষণ মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব, তারপরে জল ঢালবো। তো দেখো পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটু ভেজে নিই, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তেলটা আর একটু ছেড়ে ছেড়ে গেলে তখনই জলটা ঢালবো, ঠিক আছে? নইলে আবার কাঁচা কাঁচা গন্ধ লাগবে। তার আগে তো ভেজে রেখেছি ভালো করে। তো দেখো এই যে তেল বেরিয়ে গেছে আর মশলাটা ভালো করেই আমার কষানো হয়ে গেছে। তো আমি এবার জল দিয়ে দেব মশলাটার মধ্যে। দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটাও এসে গেছে। অনেকক্ষণ ধরেই কষিয়েছি, কোনো গন্ধ টন্ধ কাঁচা গন্ধ যাতে না ছাড়ে। তো আমি এবার জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না, অল্প করে দেব। তো দেখতে পাচ্ছ জল দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে গেলেই এরপরে কি করব বলো তো, ফুটে গেলেই কাঁকড়াগুলো দিয়ে দেব। তো ফুটে গেছে, আমি এবার কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো তো কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলোর সাথে একটু ফুটিয়ে নেব। তো দেখতে পাচ্ছ ফুটছে, টক টক টকবক টকবক করে ফুটে গেছে। তো আমার কাঁকড়া কষা রেসিপিটা প্রায় হয়েই গেছে। তো আমি এবার নামিয়ে নেব। তো দেখো আমি এবার নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল কিন্তু। আশা করছি আজকে আমার এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে কমেন্ট করে বলো আমার এই কাঁকড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা।